আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের বিষয় কি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের শীর্ষ ধনী কে। চলুন বিস্তারিত দেখে নেই। একটা সময় লাখের বাতি জ্বালানোর প্রচলন ছিল। কেউ লাখপতি হলে বাড়ির সামনে উঁচুতে একটা বাতি বেঁধে দেওয়া হতো, আর তাতেই লোকে বুঝতে পারত এটা লাখপতির বাড়ি। এই লাখের বাতির কথা কেবল বইতেই পড়েছি আমরা, দেখার কোনো সুযোগ হয়নি। 2 সপ্তাহ আগে একটা সংবাদ পড়ে ক্ষীণ একটা আশা জেগেছিল লাখের বাতির কথা দেখার জন্য। চীনের একটি সংস্থার খবর দিল যে বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় বাংলাদেশের একজনের নাম আছে, আর তিনি হলেন সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান, আবার আওয়ামী লীগের সভানেত্রী, বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টাও তিনি। এমনিতে আমাদের সাফল্যের খবর খুব কম, চারদিকে অসংখ্য খারাপ খবর, ব্যক্তিগত অর্জনও তেমন নেই। উদ্যাপন করার মতন ঘটনা এখন তো ক্রিকেট ছাড়া আর তেমন কিছুতেই নেই। সেখানে সালমান এফ রহমানের বিরল কৃতিত্বের ওই খবর তীব্র গরমে এক পশলা বৃষ্টির মতোই। কিন্তু শেয়ার বাজারের ক্ষুদ্র বিনিয়োগকারীদের মতোই হতাশ হতে হলো আমাদের। দ্রুতগতিতে তিনি প্রতিবাদ করে জানিয়ে বলেন, এত অর্থ তার নেই। চীনের প্রতিষ্ঠান হুরুন.নেটের তথ্য অনুযায়ী বাংলাদেশি ব্যবসায়ী সালমান এফ রহমানের 130 কোটি ডলারের মালিক। প্রতি ডলার 80 টাকা হিসাবে এ সম্পদের পরিমাণ দাঁড়ায় 10,400 কোটি টাকা। তালিকা অনুযায়ী ডলারের হিসাবে বিশ্বে বর্তমানে 2,257 জন বিলিয়নিয়ার 100 কোটি ডলারের মালিক রয়েছেন। তাদের মোট সম্পদের পরিমাণ 8 লাখ কোটি ডলার, যা বিশ্বের মোট দেশেজ উৎপাদের জিডিপির 10.7%। বাংলাদেশি ব্যবসায়ী সালমান এফ রহমানের অবস্থান 1685তম। তালিকা অনুযায়ী শীর্ষ ধনী বিল গেটস। সালমান এফ রহমান তার প্রতিবাদ লিপিতে বলেছেন, চীনা প্রতিষ্ঠান হুরুন গ্লোবাল বলেছেন আমার সম্পদের পরিমাণ 130 কোটি ডলার। প্রতিষ্ঠানটি কীভাবে এই সম্পদের হিসাব করেছে তা আমার জানা নেই। সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বেক্সিমকো গ্রুপের নিট সম্পদের পরিমাণ এর কাছাকাছি হতে পারে। আমার ব্যক্তিগত সম্পদের পরিমাণ এটা নয়। দেখা যাচ্ছে সালমান এফ রহমান কেবল নিজের কোম্পানির প্রচারই করলেন। সালমান এফ রহমান কেন অস্বীকার করলেন? ইংরেজিতে মানি গিল্ট বলে একটা কথা আছে। সাধারণত কিছু না করে উত্তরাধিকার সূত্রে সম্পদ যারা পান তাদের মধ্যে এক ধরনের অপরাধবোধ দেখা দেয়, একেই বলে মানি গিল্ট। তবে শেয়ার বাজারের ক্ষুদ্র বিনিয়োগকারীদের অর্থ নিয়ে কারসাজি বা ব্যাংক ঋণ নিয়ে ফেরত না দিয়ে যারা বিপুল অর্থের মালিক হয়ে যান তাদের মধ্যেও মানি গিল্ট কাজ করে কিনা তা অবশ্য জানা যায়নি। এই মানি গিল্ট নিয়ে কিন্তু মজার মজার অনেক গল্প আছে। পরিবেশটা হালকা করার জন্য ছোট্ট একটা গল্প বলি। এক ধনী ব্যক্তির ছোট ছেলে স্কুলের শিক্ষা সফর থেকে বাবাকে এক বার্তা পাঠালো, বাবা আমি দামি পোর্শ গাড়িতে করে যাচ্ছি আর আমার বন্ধুরা সবাই ট্রেনে যাচ্ছে। এটা দেখে আমার অপরাধ বোধ হচ্ছে, খারাপ লাগছে। বাবা দ্রুত জবাব পাঠালেন, এক্ষুনি 20 মিলিয়ন ডলার পাঠাচ্ছি, একটা ট্রেন কিনে নাও।
Hurun.net ছাড়াও বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা তৈরি ও প্রকাশ করার জন্য অনেক সংস্থা আছে। তারা নিয়মিতভাবে তালিকা প্রকাশ করে থাকে। বছর জুড়ে শীর্ষ ধনীদের নানা ধরনের খবর প্রকাশিত হয়। তাদের শখ, তাদের দান, সম্পদ ওঠানামা সহ নানা ধরনের তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পড়ি ও দেখি। ওইসব ধনী তাদের সম্পদের তথ্য লুকান না, নিজেরাই প্রকাশ করেন। যারা বিভিন্ন শেয়ার বাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠানের মালিক, তাদের সম্পদের তথ্য পাওয়া আরও সহজ। খুব সহজে জানা যায় সম্পদ বৃদ্ধি বা হ্রাসের তথ্য। ফোর্বস বা ব্লুমবার্গ এর মতো সংবাদ মাধ্যম সারা বছর ধনীদের নিয়ে নানা ধরনের গবেষণা করে। এই তো 17ই মার্চ ফোর্বস বিশাল আয়োজন করে 2017 সালের শীর্ষ ধনীর তালিকা প্রকাশ করে। এসব তালিকায় নাম ওঠা নিশ্চয়ই বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ ধনীদের বিশেষ কিছু মর্যাদা বাড়ায় এই তালিকা। কিন্তু বাংলাদেশের শীর্ষ ধনী কে বা কারা, কত তাদের সম্পদ, এ তথ্য পাওয়া যায় না। এখানে যাদের অনেক সম্পদ তারা কেউই তার হিসাব দিতে আগ্রহী হন না। সম্পদের উৎস নিয়ে প্রশ্ন থাকে বলেই এই লুকোচুরি। জানার একমাত্র উপায় হতে পারে জাতীয় রাজস্ব বোর্ডকে এনবিআর দেওয়া সম্পদের হিসাব। কিন্তু সমস্যা এখানেও। এমনও দেখা গেছে একই ব্যক্তি কর ফাঁকি দেওয়ার জন্য এনবিআরকে দিয়েছেন কম কম সম্পদের হিসাব, আর ব্যাংক ঋণ পেতে দিয়েছেন বেশি সম্পদের তথ্য। শীর্ষ ধনী যারা, তারা সব ধরনের কর দেওয়ার পরেই শীর্ষ ধনী। বাংলাদেশে উল্টো, কর দেন না বলেই অনেকে এখন বিরাট ধনী। বাংলাদেশের শীর্ষ করদাতা জর্দা ব্যবসায়ী কাউস মিয়া। বছরে 6 কোটি টাকা কর দেওয়ার কথা তিনি নিজেই জানিয়েছেন। এই হিসাবে তার আয় ও সম্পদের পরিমাণ 100 কোটি টাকার ধারে কাছেও থাকার কথা নয়। 100 কোটি ডলারের সম্পদ না থাকলে তো শীর্ষ ধনীদের তালিকায় নাম ওঠানো সম্ভব নয়। আবার এমন অনেক ধনী আছেন যারা বিলাসবহুল গাড়িতে চড়েন, ততোধিক বিলাসবহুল বাড়িতে থাকেন। তবে এই বাড়ি গাড়ি কাগজে কলমে কোম্পানির নামে। কোম্পানির চেয়ারম্যান বা প্রধান নির্বাহী কর্মকর্তা হওয়ার কারণে কোম্পানি বাড়িতে থাকতে দেয়, গাড়িতে চড়তে দেয়। আজ এই পর্যন্তই। আশা করি সবাই আমাদের সঙ্গেই আছেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।